আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কিভাবে বোটিং করানো লাগে সেটা আপনারা দেখতে পারবেন। আমাদের নতুন বাচ্চা আসছে, ভিডিওটা এনজয় করেন।
হঠাৎ করে ভাইজান জানাইলো যে মুরগির বাচ্চা আসবে। আমরা এমনিতে সবসময় মুরগির বাচ্চা প্রজেক্টে দিই। কুমিল্লাতে অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে মুরগির বাচ্চার বোটিং বাড়িতে করব। এটা আমাদের গরুর ফার্ম। এই ফার্মে আমরা বোটিংটা করব। এই ফার্মে গরু তোলা হয় নাই, এই ফার্মটা প্রস্তুত নয়। প্রস্তুত করার জন্য বাহিরে পর্দা দেওয়া লাগবে, যথেষ্ট পরিমাণ তাপ লাগে মুরগির বাচ্চাতে। এটাতে একেবারে পর্দা ছিল না, খোলামেলা ছিল। পর্দা টাঙাতে আমাদের অনেক সময় লাগছে। সম্পূর্ণ ভিডিওটা আমি ভালো করে দিতে পারি নাই, অন্ধকার দেখা যাচ্ছে, কারণ রাত হয়ে গেছিল তো তাই। আর তাছাড়া আমরা সবসময় বুটিং দিনেই করি। হঠাৎ করে জানানো হয়েছে বাচ্চা আসবে, তাই রাত্রে সব কিছু করা লাগছে। এই ঘরটা প্রস্তুত ছিল না, তাই লাইট অনেক কম ছিল। তারপরে ভিডিওটা আমি দিলাম, কিছু মনে করবেন না। কাজের ফাঁকে ভাইজান নাস্তা আনছিল, নাস্তা করে নিলাম। তারপর আবার কাজে চলে গেছিলাম। কাজে চলে যাওয়ার পর ভাইজান কারেন্টের লাইন দিতেছে, আমরা আমাদের কাজ করতেছি। বোটিংয়ের ভিতরে ভুসিটা ভালো করে সমান করা লাগে, পেপারটা যেন একেবারে সমানভাবে থাকে। উঁচা নাচা থাকলে পেপারটা একসাথে জমে যাওয়ার সম্ভাবনা থাকে। পেপার বিছানো শেষ করার পর আমরা পানির পাত্র এবং খানার পাত্র প্রস্তুত করে রাখতেছি, যেন বাচ্চা আসলে আমাদের এইগুলো না করা লাগে। বাচ্চা আসার আগে এইগুলো প্রস্তুত করে রাখবেন। আমরা বুটিংয়ের কাজে লাগছিলাম সন্ধ্যা 7টায়, এখন বাজতেছে রাত 12:30। যদিও এত সময় লাগে না, আমাদের এই ঘরটা প্রস্তুত ছিল না, তাই সময়টা অনেক বেশি লাগছে। আমরা ভ্যান গাড়ি নিয়ে বাজারে চলে গেছিলাম, কারণ আমাদের রাস্তায় বড় গাড়ি ঢুকে না। এই মুরগিগুলো আসে চট্টগ্রাম থেকে, আমরা রিসিভ করি বাজার থেকে। একটা কার্টুনে 50টা করে বাচ্চা থাকে, আর আমাদের এখানে বাচ্চা হলো 3000। অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আমরা বাচ্চাটা কার্টুন থেকে বাইর করতেছি না, কার্টুন শহর আমরা এইভাবে রাইখা দিতেছি বুটিংয়ের ভিতরে। পরের দিন সকালে আমরা কার্টুন থেকে বাচ্চাটা বাইর করব। যদিও আমি নতুন ভিডিও বানাইতেছি, নতুন পেজে ছাড়তেছি, আপনাদের ভালো সাপোর্ট পাই, তার কারণে আবার নতুন আরেকটা ভিডিও বানানোর আশা জাগে। আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমাদের বাচ্চা নামানো শেষ, তারপর ভাইজান দেখতেছে বাচ্চা ঠিকঠাক আছে কিনা। মাশাল্লাহ, বাচ্চা চমৎকার বাচ্চা। আমরা সবসময় মুরগির বাচ্চা যে কোম্পানি থেকে আনি সেটা হলো নাহার রস, এ গ্রেডের বাচ্চা। সবসময় আমরা এ গ্রেডের বাচ্চাই দিই। পরের দিন সকালে জানালাটা ঠিক করা লাগছে, জানালাটা নষ্ট ছিল। জানালাটা ঠিক করার কারণ একটি, কারণ আমাদের যখন বাচ্চা আনা হয় হয়তো বা ওয়েদার খারাপ থাকে, না হয় কারেন্ট ডিস্টার্ব করে, ঘন ঘন চলে যায়, যার কারণে আমাদের জানালাটা ঠিক করা লাগছিল। মুরগির বাচ্চা ছাড়ার আগে আমরা পানি দিয়ে নিতেছি, আর পানিতে মিক্স করতেছি হলো চিনি। চিনির পানি 24 ঘন্টা চলবে, 24 ঘন্টার পর মেডিসিন চলবে।
30 লিটার পানিতে 3 কেজি পরিমাণের চিনি মিক্স করে এগুলাতে দেওয়া হয়েছে। তারপর বোটিংয়ে আমরা বাচ্চা ছাড়বো। ফার্স্ট টাইম ভাইজান নামাইতেছিল, তারপর মনির ওই দিক দিয়ে নামাইতে গেছিলো। ভাইজান মনির ডাক দিয়ে বলছে বিসমিল্লা বললা ছাড়ার জন্য। বিসমিল্লা বললে ভাইজানও ছেড়ে দিল। দেখেন কি সুন্দর মাশাল্লাহ। তারপর আমিও বাচ্চা নামাইতে ব্যস্ত হয়ে পড়লাম। বাচ্চা নামাইতে ভালোই লাগতেছিল, কারণ বাচ্চাগুলো অনেক সুন্দর ছিল। আমাদের এখানে 8টা ভোটার, প্রত্যেক ভোটারে 375টা করে বাচ্চা দেওয়া হয়েছে। বাচ্চা নামানোর কাজ শেষ, তাই কার্টুনগুলো বাইর করে রেখে দেওয়া হইতেছে, কারণ ভিতরে অল্প জায়গা। এটা গরুর ঘর, এটা মুরগির ঘর না, যার জন্য ভিতরে অল্প জায়গা, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যেন চলাফেরা করতে কষ্ট না হয়। কার্টুনগুলো বাইর করে নিলাম। তারপর বাচ্চার তাপের জন্য সবগুলা বোটার নিচে নামানো হয়েছে। খাবার দেওয়ার বাকি ছিল, খাবার দিতেছে। আর আমরা সবসময় নাহার কোম্পানির ফিড খাওয়াই। আপনাদেরকে আবার ভালো করে দেখাইতেছি বাচ্চাগুলারে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলা। আমাদের মুরগির বাচ্চাও নাহার কোম্পানির, খাবারও নাহার কোম্পানির। 4 ঘন্টা পর পেপারটা পাল্টানো লাগবে। বোটিং উঠাইতেছি, কারণ পেপারটা নষ্ট করে ফেলছে। ভিজা পেপারের উপর মুরগির বাচ্চা বেশিক্ষণ থাকলে মুরগির বাচ্চার নিউমোনিয়া আসতে পারে। তার মাঝে 4টা কারণে বেশিরভাগ নিউমোনিয়া আসে, যেমন বোটিংয়ের ভিতরে অতিরিক্ত গরম থাকা কিংবা অতিরিক্ত ঠান্ডা থাকা, বোটিংয়ের ভিতরে অতিরিক্ত পেপার ভিজা থাকা এবং ভুসির ধুলাবালু থেকেও নিউমোনিয়া আসতে পারে। এগুলা খেয়াল করে কাজ করবেন। পেপারের উপর 24 ঘন্টা থাকা লাগে, তাই আমরা পেপারটা চেঞ্জ করে দিতেছি। পেপার চেঞ্জ করার সময় খেয়াল করবেন বাচ্চা যেন চাপে না থাকে। এক পাশ পেপার চেঞ্জ করে আরেক পাশে বাচ্চাগুলো নিয়ে যাবেন, তারপর পেপারটা চেঞ্জ করবেন। পেপারের নিচে বসিগুলা ভিজা গেছিলো, তাই শুকনা বসির সাথে একসাথে মিক্স করে দিতেছি। এক পাশ সমান করে সাথে সাথে পেপার লাগাই নিতেছি। এখন যে বুটিংটা দেখতেছেন এটা হলো গোল বুটিং। পরের দিন আমরা বুটিং চেঞ্জ করব, এটাকে ক্যাপসুল করব। ক্যাপসুল কিভাবে করা লাগে সেটা আমার নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।